আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বুকটা কিছু করে না, একটু পরে আবার অ্যাটাক হয়ে যাবে। আসেন।
এই ঘুমাইছো নাকি?
আরে এ কি,
এদিক এদিকে আগে বসো।
আপনি আর আমার রুমের মধ্যে ঢুকছেন কেন?
আর রুমের ভিতরে ঢুকবো না কই যাবো? আমি প্রতিদিন এসে এসে ফিরে যাই, তুমি রুমের ভিতরে আটকায় দিয়ে শুয়ে থাকো। আজকে খোলা পাইছি বলে আজকে তোমার রুমে ঢুকে পড়েছি।
এই কি উল্টাপাল্টা কথা বলতেছেন, খোলা পেলে আপনি একটা মেয়ে মানুষের রুমে ঢুকে যাবেন? হ্যাঁ,
মেয়ে মানুষের রুমে ঢুকো না পারবো, তুমি তো আমার টাকা দেওয়ার দূরের কথা, দরজা ভিতরে দিয়ে শুয়ে থাকো, আর আমার দেখলি দৌড়ে বাথরুমে যে দরজা দাও। তাহলে আমি আজকে তোমার সুযোগ পাইছি বলে তোমার রুমে ঢুকে পড়েছি। আমার টাকাটা দাও, আমি চলে যাই।
এই দেখেন আমার কাছে এখন কোনো টাকা নেই, আর টাকা আমার হাজবেন্ড এখন পাঠায়ও না এই মাসে।
আরে তোমার হাজবেন্ড পাঠাক আর না পাঠাক এটা আমার দেখার দরকার নেই।
আরে মাস শেষ হয় নাই তো, মাস শেষ হলে পাঠাবে, মাস শেষ হয়েছে?
আরে কয় মাস ঘুরোতেছে, ঘুরোতে ঘুরোতে আট মাস হয়ে গেল, আমার আসলটা দেওয়া না।
আরে আট মাসে আর কয় টাকা? ওই আট মাসে তো মাত্র ওই চল্লিশ হাজার টাকা হয়েছে, আর পাওনা টাকা পান কত জানি?
পাওনা টাকা হলো দশ হাজার, দশ হাজার চল্লিশ হাজার হয়ে গেছে লাভ, এইটা কি কম কথা?
এই এত লাভ খান কেন আপনি? আচ্ছা যাই হোক, এক কাজ করেন না, আমি না খুব অসুবিধা আছি, আপনি আমাকে আর দশ হাজার টাকা দেন, একবারে সুদ আসল সহ ডাবল দিব।
না না, আমি আর টাকা দিতে পারবো না, তুমি আমার এই টাকাটা দিয়ে নাও, মানে আমার আসলটা দেবো না তো আমার সুদের টাকাটা দিয়ে দাও।
কি একটা মহাজালায় পড়লাম, দরজাটা কিসের জন্য খুলে ঘুমাইতে গেছিলাম।
কী করলে?
না না বলতেছি মানে দরজাটা খোলা ছিল দেখে আপনি আসছেন, সৌভাগ্যবান।
হ্যাঁ আমি ঢুকে পড়ছি। হ্যাঁ দরজা খোলা না থাকলে তো ঢুকতেই পারতাম না তোমার এখানে।
হ্যাঁ আচ্ছা শোনেন একটা কথা বলি, সামনের মাসে আমি আপনার টাকা দিয়ে দিব।
কোনো সামনের মাস হবে না, তারপরের মাস হবে না, এক এক্ষুনি আমার টাকা দিতে হবে। কোনভাবে কী করে দিবা তা আমি জানি না, আর না তোমার ঘরের মাল সামান সব বেরিয়ে নিয়ে যাবো।
এখন এই মুহূর্তে?
হ্যাঁ
আপনি এরকম করে কথা বলেন কেন? দেখেন না, বুঝেনি তো, বিদেশে গেছে, ওই কাজকর্ম নাই, ঠিক মতো টাকা টুকা দিতে পারতেছে না তো।
আরে আমি খবর শুনেছি টাকা ফাটায় তোমার স্বামী, টাকা ফাটায় তুমি নিয়ে নিয়ে সব ব্যাংকে জমা করতেছো, আমি ওটা বুঝি না। তুমি আমার টাকাটা দাও, আমি চলে যাই।
আরে ব্যাংকে জমা করলে কি আপনার মতো মানুষের থেকে মাত্র দশ হাজার টাকা নিতাম?
তুমি তো আমার টাকা না দেওয়ার বান করতেছো, ও সমস্ত বুঝি না। তুমি আমার টাকা দিবা কিনা দিবা থেকো।
আচ্ছা টাকা যদি আমার কাছে থাকতো তাহলে এতক্ষণ বলার সুযোগ দিতাম, আমি ঠাস করে আপনার মুখের মধ্যে ছুড়ে ইয়ে না মানে মানে আপনার হাতে দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ হাতে দিতে ভালো কথা, এখন হাতে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে শুনেন, এখন তো নাই, কালকের দিন পরে আসেন।
না কালকের দিন পরেও আমি আসবো না, আমার এক্ষুনি টাকার দরকার, আমার হাসপাতালে যাওয়া লাগবে, আমার একটু সমস্যা হয়েছে,
ও আপনি মরেন না এখন? ইয়া মানে কি
আমার সমস্যা আছে, আমি একটু হাসপাতালে যাব।
থাকবেই তো, ওই যে মানুষকে জুলুম করেন, অন্যায় করেন, অত্যাচার করেন, এই কারণে।
আমি জুলুম করি আর যাই করি তাতে তোমার কোনো আসে যায় না। আমার টাকা নিছো, লাভ হয়েছে, লাভের টাকাটা দিয়ে দাও, আসলটা দুই দুই মাস পরে দিও।
পড়ে যাচ্ছে। তা বলতেছি আমি না একটু মানে ওয়েস্টার্ন ভাবে চলতে পছন্দ করি, আবার কিছু মনে করবেন না।
ও তুমি তো ওয়েস্টার্নভাবে চলতে পছন্দ করো, আর আমার হে পাপের বাগ ফেলাতেছো তোমার।
কি আমার ইমানদার মানুষটা পাপের বাগি বানাচ্ছি। এমনিতে তো খান সুদের টাকা, আবার আসছেন পাপের কথা বলতে, ঠাস করে মেয়ে মানুষের রুমে ঢুকে গেছেন, চরিত্রহীন লোক কোথাকার। এখন যদি চিল্লায় মানুষকে বলি যে এই বুড়োটা আমার ঘরে ঢুকে আমার গায়ে হাত দিছে, তখন কি করবেন? তখন টাকা না, উল্টা আমাকে টাকা দিয়ে যাওয়া লাগবে।
আরে তুমি চিল্লেও আর যাই করো, মানে কেউ বিশ্বাস করবে না যে আমি বুড়ো মানুষ তোমার ঘরে ঢুকছি, আর মানুষে জানে তোমার আমি টাকা দিছি, এই সুদের টাকা লাগাইছি তোমার কাছে।
ঠিক আছে, টাকা তো চাইলে এখনই আমি শোধ করে দিতে পারি এক সেকেন্ডের মধ্যে।
এই তো তাই তো, এই বেড়া তুমি সুন্দর কথাটা কইছো, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দাও, আমি চলে যাই।
আরে শোনেন, টাকা শোধ করার অনেকগুলা উপায় আছে। খালি কি টাকা দিলেই টাকা শোধ হয়?
কি হয় কও?
টাকা না দিয়েও টাকা শোধ হয়।
আচ্ছা তো কীভাবে আমার সেইটা বুঝাও।
না না তেমন কিছু না। ইয়ে
তা ওরা আবার বেরিয়ে দাও কে? আমি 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 মুরব্বী মানুষ না।
আরে আমি আজব শাড়ি ঠিক করতেছি, কি উল্টাপাল্টা কথা বলে।
ও শাড়ি ঠিক করতেছে, আবার বাইরে বেড়ে যাচ্ছে জাম্বুরা, জাম্বুরা বাইরে বাইরে দেখাতেছ কেন আমারে?
হ্যাঁ কি কি
জাম্বুরা জাম্বুরা
কোথায়?
এই যে এই যে,
ও আচ্ছা যাই হোক, কথা হচ্ছে শুনেন, আপনার তো বউ নাই না?
হ্যাঁ বউ তো নাই।
অনেক বছর ধরে একা থাকেন, যুগ যুগ ধরে, সেবা যত্ন করার মানুষ নেই।
হুম, আরে
আহারে ইস, মাথাটার কি অবস্থা, চুলে চুল নাই, তেল নাই। আপনার জন্য না আমার খুব মায়া লাগে জানেন। আপনি চাইলে আমি টাকাটা আপনাকে শোধ করে দিতে পারি গায়ে গত্ত রেখে। মানে না না, তাই বলে আপনার বাড়িতে কাজ করতে চাই নাই, অন্য কিছু বলছি।
ও বাড়ি কাজ করবে না, গায়ে গতর খাইলে তুমি টাকাটা দিয়ে দিয়ে দেবা। তাহলে দাও, আনো টাকাটা আনো, আমি নিয়ে যাই।
আরে দূর, এই বুড়ো তো বুঝেই নেই, বুড়ো ভাবছে আমি কাজ করে টাকা। শুনেন, আমি ওইটা বলিনি, আমি বলছি মানে ভাবি সাহেবা, মানে আপনার বউ, সে যদি থাকতো এই দুনিয়াতে থাকতো, তাহলে আপনাকে আদর দিত না, সোহাগ দিত।
হ্যাঁ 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 সেটা আদর দিত। হ্যাঁ
তাইলে এখন আপনার তো সেটা নাই। আর টাকা থাকলে কি মানুষের সব কিছু থাকে নাকি? দেখেন আপনার কত টাকা, বাড়ি ঘর, কত কি আছে, জায়গা জমিন, কিন্তু আপনাকে আদর করার লোক নেই।
না,
এই টাকার কোনো দাম আছে?
হ্যাঁ।
তাহলে এখন আপনি যে আমার কাছ থেকে টাকাটা নিতে আসছেন, না হয় দিয়েই দিলাম টাকাটা, তাহলে কি আর হলো? আপনি কি কোনো আদর সোহাগ পাইলেন? পাইলেন না। তার থেকে ভালো ওই টাকার বদলে আপনি যদি চান আমার থেকে আদর সোহাগ নেওয়া যাইতে পারেন।
ও এই কথা, এই তো তুমি ভালো কথা কইছ। আহা, তোমার কথাটা শুনে আমার বুকটা একবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর বুকটা কিছু করে না, একটু পরে আবার অ্যাটাক হয়ে যাবে। আসেন।
কি আপনার টাকা কি পরিশোধ হয়েছে নাকি আরো পান এখনো?
হ্যাঁ না মানে চল্লিশ হাজার টাকা এইবার তিরিশ হাজার টাকা কমে গেছে। এইভাবে তুমি
এই তিরিশ হাজার কমছে মানে পুরোটাই শেষ হয়েছে, আরো দশ হাজার এখন আমাকে দিবেন।
না আমার আসলটা তুমি ফেরত দেবা না, এটা তো মানে লাভের শোধ দিলাম।
আচ্ছা ঠিক আছে, আসলটাও কালকে আসেন, কালকে ওইটা ফেরত দিয়ে দেবেন।
কালকে না, মানে প্রতিদিন একবার করে আসবো।
আচ্ছা শোনেন, তাহলে প্রতিদিন একবার করে আসলে আপনার টাকা তো সুদ হয়ে যাবে, সুদ হওয়ার পরে যখন আসবেন তখন আবার কিন্তু দিতে হবে।
হ্যাঁ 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 দেবো। এখন থেকে তুমি আমার সুদের টাকার বস্তা ভরে তোমারে দেবো, কোনো সমস্যা নাই। আমি আসি তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হুম, বুড়ো ভাবছে আমি ওরা টাকা দিব, ও কত শখ, আমি এত কষ্ট করে টাকাগুলো জমাইতেছি তোমারে দেওয়ার জন্য, তাই না বুড়ো? শালার বুইয়া, এইভাবেই টাকা শোধ দিব, আর আমার টাকা আমারই থাকবে।